বাঙালির রান্নাঘরে খিচুড়ি শুধু খাবার নয়, একটা আবেগ। খিচুড়ি মানে আরাম, ঘরোয়া স্বাদ আর ভালোবাসা। চলুন দেখে নিই কীভাবে ওটা বসেই তৈরি করবেন একদম ঝরঝরা আর সুস্বাদু খিচুড়ি। প্রথমে স্বাদ মতো লবণ এবং হলুদ দিয়ে মেখে নিয়ে মাংসগুলো ভেজে নিব উল্টে পাল্টে। মাংসটা সবাই বাছতে জানে, সেজন্য আমি এটা আর দেখালাম না। চলুন এবার রান্না করে চলে যাক। আমি এখানে পরিমাণ মতো তেল নিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। দুই তিনটা পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ কুচিটা আমি নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে আনবো। ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন কালারটা করে নেবেন। আমার ব্রাউন কালার হয়ে এসেছে। এবার এবার আদা রসুন তিন চামচ। কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। হলুদ গুঁড়া এক চামচ, মরিচ গুঁড়া দুই চামচ, এবার একটু নেড়ে চেড়ে নিব। সামান্য পরিমাণ পানি দিয়েছি। পুড়ে নেওয়ার জন্য আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এক চামচ জিরা গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া এবং দেড় চামচ গরম মশলা। এবার ভালো করে কষিয়ে নিব। উপরে তেল বেশি আসা পর্যন্ত আমি নেড়ে চেড়ে কষিয়ে নিব। এবার তিন চারটা এলাচ, দুইটা দারুচিনি, তিন চারটা লবঙ্গ এবং তিনটা তেজপাতা দিয়ে ভালো করে কষিয়ে নিব। স্বাদ মতো লবণ, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দিবেন।
আমি যে মাংসগুলো বুনেছি সেগুলো দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখানে মাংস না দিতে পারেন। এবার ভালো করে নেড়ে চেড়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। নাড়াচাড়া না করলে নিচে লেগে যাবে। দুই তিন মিনিটের মতো ডেকে রাখবো। দুই তিন মিনিট পর ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে আমি আবার কিছুক্ষণের জন্য ডেকে রাখবো। যত কষাবেন তত টেস্ট হবে। এবার চার পাঁচটা কাঁচামরিচ আমি ভেঙে দিয়েছি। আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মাংসগুলো আমার কষানো হয়ে গিয়েছে। এবার পরিমাণ মতো পানি দিব। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন আপনারা এখানে ততটুকু পানি দিয়ে দিবেন। পানি দিয়ে এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি আবারও পাঁচ মিনিটের মতো ডেকে রাখবো।
পাঁচ মিনিট।
পর ঢাকনাটা তুলে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে বড় একটা আলু কিউব করে কেটে এখানে দিয়ে দিয়েছি। আলু না দিলে খিচুড়ির স্বাদটা আমার দেখে ভালো লাগে না, এই জন্য আমি এখানে আলু দিয়েছি। এবার আমি আলুটা সিদ্ধ হওয়ার জন্য দুই মিনিট রেখে দিয়েছি। দুই মিনিট পর ঢাকনাটা তুলে এখানে আধা কেজি চিনি গুঁড়া চাল দিয়েছি। চাল এগুলো ধুয়ে আমি ত্রিশ মিনিট মতো পানি ঝেড়ে নিয়েছি। আমি এক পাবা মসুর ডাল এবং মুগ ডাল মিক্স করে দিয়েছি, মোট তিন পাপায়। আমি এগুলো এবার সব কিছু ভালো করে নেড়ে চেড়ে দিব। ডালগুলো আমি প্রথমে হালকা করে ভেজে নিয়েছি, তারপর ধুয়ে পরিষ্কার করে পানি ঝরে রেখে দিয়েছিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি আমি। এবার ডাল আর চাল মিলে আমার হয়েছিল তিন পট, এই জন্য আমি এখানে ছয় কাপ দিয়েছি। ছয় কাপের মধ্যে আমি পাঁচ কাপ দিয়েছি, এক কাপ মাংসতে ছিল। দশ মিনিট পর ফিরে আসলাম, মাঝখানে আমি নেড়ে চেড়ে দিয়েছি। এবার ধনে পাতা কুচি এবং এক চামচ গরম মশলা দিয়ে দিব। মাঝখানে গরম মশলা দিলে খিচুড়িতে ভালো সুঘ্রাণ এবং অনেক মজা হয়। এবার একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিব। ভালো করে না নাড়লে নিচে লেগে পুড়ে যেতে পারে।
এখানে দুই তিন চামচ ঘি দিয়েছি, ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। ঘি না থাকলে আপনারা এটা স্কিপ করতে পারেন। এবার ভালো করে নেড়ে ছেড়ে নিব। ঘিটা না দিলে স্বাদে কোনো অংশ কম হবে না। আমি নেড়ে ছেড়ে ঘিটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। চার পাঁচটা গোটা কাঁচামরিচ দিয়েছি। এক মিনিট মতো রেখে রাখবো। ঢাকনাটা তুলে এখন একটু নেড়ে ছেড়ে দিব। আমি ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। তিন মিনিট মতো ঢেকে রাখবো। দুই তিন মিনিট পর ফিরে আসলাম। মাশাআল্লাহ, দেখুন আমার খিচুড়িটা কত লোভনীয় হয়েছে এবং ঝরঝরে। এই খিচুড়িটা একবার খেলে যে কেউ প্রেমে পড়ে যাবে। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাই।